মাঝরাতে কুকুর কেঁদে ওঠা, এটা নিয়ে অনেকের মনে অনেক প্রশ্ন আসে। বেশিরভাগ গ্রাম অঞ্চলে মাঝরাতে রাস্তার কুকুরদের কান্না অনেকেই শুনে থাকবেন। সে সময় বুকটা ছ্যাঁত করে ওঠে, কোনো খারাপ খবর এলো বলে। আবার অনেক মানুষ বিশ্বাসও করে কুকুর অশরীরী আত্মা দেখতে পায়। রাতে কোনো প্রেতাত্মা দেখতে পেলে আর্তনাদভাবে চিৎকার করে ওঠে। আবার অনেকেই মনে করেন মাঝরাতে কুকুরের কান্না অশুভ, অনেকে মানেন। আবার অনেকেই মনে করেন মাঝরাতে কুকুরের কান্না কারো মৃত্যুর সংকেত দিচ্ছে। কিন্তু এসবই মানুষের ভুল ধারণা, এগুলো শুধুই কুসংস্কার। এর পেছনে কোনো বৈজ্ঞানিক কোনো কারণ নেই। বিজ্ঞান বলছে মানুষের মনোযোগ কাড়তে কুকুর রাতে কেঁদে ওঠে। গবেষণায় দেখা গিয়েছে পুরনো এলাকা ছেড়ে নতুন এলাকায় এলে কুকুরের মন খারাপ থাকে, সেই দুঃখ থেকেই রাতে কুকুর কেঁদে ওঠে। আবার অনেক সময় মানুষের পরিবার থেকে কেউ বিচ্ছিন্ন হয়ে গেলেও কুকুর মাঝরাতে কেঁদে ওঠে। এমনকি কোনো দুর্ঘটনায় আঘাত পেলে বা শরীর খারাপ থাকলেও কুকুর রাতে কেঁদে ওঠে। এই কান্নার কারণেই তার সঙ্গীকে জানিয়ে দেয়। তবে কুকুরও ভয় পায়, বয়সের সঙ্গে সঙ্গে সেই ভয় আরও বাড়তে থাকে, বাড়তে থাকে তার নিরাপত্তাহীনতা। সেই ভয় থেকেও অনেক সময় কুকুর মাঝরাতেই কেঁদে ওঠে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।